যে অনেক সময় আগুন লাগলে লোকজন বিভিন্ন দিক দিয়ে আসে, সেখানে হয়তো বা চুরির কোনো সম্ভাবনা থাকতে পারে, হয়তোবা তাদের কোনো মানে ডিরেকশন আছে, এই জন্য হয়তো বা ঢুকতে দেয় নাই।
কিন্তু ফায়ার সার্ভিস তো একটা প্রতিষ্ঠান, সেক্ষেত্রে তাদেরকে কেন
হ্যাঁ, ফায়ার সার্ভিস ছিল, এদের ফায়ার সার্ভিসটা হয়তো বা স্ট্রং না, ফায়ার সার্ভিসকে কল দিছে, হয়তো বা তারা স্ট্রংলি আসতে পারে নাই, টাইমলি আসতে পারে নাই, লেট করছে আসতে।
আমরা দেখছি ফায়ার সার্ভিস এসেছে কিন্তু ঢুকতে দেওয়া হয়নি।
হ্যাঁ, ওই যে ওনাদেরকে ঢুকতে দেয়নি, সিভিল এভিয়েশন বিমান ওনাদেরকে ঢুকতে, ওনাদের পারমিশন না দিলে তো ওনারা ঢুকতে পারবে না।
আচ্ছা,
এখন এটা তো সিভিল এভিয়েশন এবং বিমানের কেস, ওনারা তো ওনাদেরকে ঢুকতে দেয়নি।
আপনাদের কি মনে হয় যদি পারমিশন দিত সেক্ষেত্রে কিছুটা অন্তত?
হ্যাঁ, কিছুটা রিডিউস হতো, হয়তো এত নষ্ট হতো না, এত পুরো বিল্ডিং পুড়ে গেছে, হয়তো বা সামান্য কিছু ক্ষতি হতো। এখানে যেখানে আগুন লাগে সেখানে তো পারমিশনের কোনো ইস্যু নাই।
দেখেন, আগুনটা লাগছে এই জায়গায়, এই বিল্ডিং এ প্রথমে আগুন লাগছে, লাগার পরে আস্তে আস্তে এটা সরে ভিতরে 4-5টা হলো ই আছে, ফায়ার সার্ভিস আছে, বিমানে ফায়ার সার্ভিস।
এই বিল্ডিংয়ে, এইখানে
তারা কি করলো? তাদের তো উচিত ছিল যে এখানে এসে তাদের আগুন লাগানো, এখানে পারমিশন তো ই করার কথা না। আগুনটা লাগার পরে এদের একটা গাফিলতি আছে, এদের টোটাল গাফিলতি, গাফিলতি ছাড়া এটা ই হয় না। কারণ এই বিল্ডিং থেকে আগুন এত করে ছড়ানো, আস্তে আস্তে তো আস্তে আস্তে একবারে তো ছড়ায় নাই, অনেকক্ষণ লাগছে।
কুইকলি তারা রেস্কিউ করতে পারে নাই।
তারা কি করলো?